সোনার তরি রবীন্দ্রনাথ ঠাকুর গগনে গরজ মেঘ ঘন বড় ছা কুলে একা বছে আছি নাহি বড় ছা রাছি রাছি ভাড়া ভাড়া ধান কাটা হলো ছাড়া ভরা নদী খুঁড়ো ধারা খড়ো বড় ছা কাটিতে কাটিতে ধার এলো বড় ছা এক খানি ছোট আমি এক চারিদিকে বাঁকা জল করিছে খেলা ও পারেতে দেখি একা তরুছায়া ছায়া মাখা গ্রামখানি মেঘে দেখা প্রভাত বেলা এপারেতে ছোট খেত আমি একেলা গান গিয়ে তরিবে কে আছে পারে দেখে যেন মনে হয় চিন ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউ গুলি নিরু পায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি মুহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেছে বারে ভিড়াও তরি কুলে দেয়েছে যেও যেথা যেতে চাও যারে খুচি তারে দাও শুধু আমার ছোনা ধান কুলে দিয়েছে যত চাও তত লাও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী কুলে জাহাল হয়ে ভুলে ছকলি দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে ছাই নাই ছাই নাই ছোট ছেতরি আমারই ছোনা ধানে গিয়েছে ভরি শ্রাবণ কবন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে ছুন্ন নদীর তীরে রোহিনুপুরি যাহা ছিল নিয়ে গেল ছোনা । নমস্কার নমস্কার নমস্কার